সাউথ ইন্ডিয়ান ডিশ আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি খাবার, তাই না? বিশেষ করে ইডলি, ধোসা, সাম্বার কিংবা বাড়া। তো আজ আমি আপনাদের সাথে মেদু বাড়ার রেসিপি শেয়ার করব। ইভিনিং স্ন্যাক্সের জন্য এটা কিন্তু দারুণ একটা রেসিপি। তো আমি এক কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে সেটাকে ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই ডালটাকে আমি আর একবার ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে এটাকে আমি এবার পেস্ট করে নেব। পেস্টটা একেবারে মিহি করে কিন্তু করে নিতে হবে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ডালটা খুব মিহি করে আমি পেস্ট করে নিয়েছি, যাকে বলে স্মুথ একটা ব্যাটার। এবার এই ডালের ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে বড়াগুলো খুব সফট হয়। যত ভালো ফেটানো হবে বড়া কিন্তু ততটাই সফট হবে। তো হাত দিয়ে এবার ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটানো হবে কি করে বুঝবো, সেটা করতে গেলে ডালটাকে একটু জলের মধ্যে ফেলে দেখে নিতে হবে। যদি ডালটা ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। ডালটা ফেটানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মেশাবো একটু কারি পাতা আর একটু ধনে পাতা। দুটো পাতাই আমি খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। একটু মিহি করে কোচালে সেটা ডালের সাথে ভালোভাবে মিশবে, না হলে কারি পাতা মুখে পড়বে বেশি। তো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। কারি পাতা, ধনে পাতা ভালো করে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি এবার এর মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ইউজ করব, যেটা ইউজ করলে আপনার বড়াও হবে আমার মতন ভীষণ মুচমুচে। সেটার জন্য কি করেছি, আমি দু টেবিল চামচ সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এটা এবার খুব ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমি এখনও পর্যন্ত কিন্তু নুন অ্যাড করিনি, কারণ নুন আগে দিলে ভীষণ তাড়াতাড়ি ডাল জল কেটে যায় বা বেশি পাতলা হয়ে যায়। আমি নুনটা ঠিক ভাজার আগে মেশাবো। এখন আমি কি করব, ডালটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
বেশিক্ষণ না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢেকে রেখে দিলেই হবে, যাতে একটু রেস্ট পায় আর ডালটা একটু ফুলে ওঠে। এবার সাত আট মিনিট পরে আমি নুন মেশাচ্ছি, এক চামচ নুনের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিতে হবে নুনটা। খুব ভালোভাবে আর একবার মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে ভেজে নেব। তো দেখুন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর এইভাবে আমি বড়াগুলো ভাজছি। প্রথমে আমি একটা হাতা এরম গরম তেলে ডুবিয়ে নিলাম, তারপরে বড়া আমি হাতার পেছনে এভাবে একটু আঙুল দিয়ে গোল করে নিয়েছি, দিয়ে এক এক করে এভাবে ছাড়তে থাকবো যাতে মাঝখানে গর্তটা এসে যায়। আপনারা চাইলে এমনি হাত দিয়ে গোল গোল করেও ছেড়ে দিতে পারেন, যেহেতু এরকম ফুটো থাকলে মাঝখানে দেখতে ভালো লাগে, তাই আঙুল দিয়ে এরকম হাতার মাঝখানটা গর্ত করে নিয়ে ছেড়ে দিলেই এরকম কিন্তু বড়া রেডি হয়ে যাবে। তো আপনারাও এই ট্রিকটা ইউজ করতে পারেন। তো এভাবে আমি সমস্ত বড়া একে একে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু গোল্ডেন ব্রাউন করে সমস্ত বড়া আমি রেডি করে নিয়েছি। অসাধারণ লাগে কিন্তু, যারা এই মেদু বড়া বানিয়েছেন তারা সবাই জানেন কতটা খেতে ভালো লাগে। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু জাস্ট জমে যায়। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার সমস্ত বড়া। তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone, thanks for watching my video.